নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের এগ কারির রেসিপি। আর এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে সার্ভ করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে আগে থেকেই পাঁচটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম। এরপর ডিমটাতে লবণ এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। অন্যান্য উপকরণের মধ্যে পেঁয়াজ কুচানো, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা ইত্যাদি নিয়ে নিয়েছি। ডিমগুলিকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। তেল একটু গরম হয়ে গেলে লবণ এবং হলুদ মাখিয়ে রাখা ডিমগুলিকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। ডিমগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। ওই তেলের মধ্যেই আগে থেকে সিদ্ধ করে রাখা আলু ভেজে নেব, তার জন্য সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি।
এরপর কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা জিরে, একটি দারুচিনির কাঠ দিয়ে দিলাম ফোড়ন হিসাবে, এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। সমস্ত কিছুকে একটু ভেজে নেব। এরপর
এরপর দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে এরপর একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ থেতো করে নেওয়া রসুন। সমস্ত কিছুকে আবারও ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা টমেটো।
সমস্ত কিছুকে ভালো করে ভেজে নেব এইভাবে। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে আসছে। মশলাটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা এখানে দিয়েছি কালারের জন্য। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। মশলাটাকে এরপর ভালো করে কষিয়ে নিলাম।
টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি।
দুটি কাঁচা লঙ্কা হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। মশলাটাকে খুব সুন্দর করে এখানে কষিয়ে নিয়েছি। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা ডিম আর আলুগুলোকে। আলু আর ডিমটাকে মশলার সাথে ভালো করে এরপর কষিয়ে নেব। ডিম আর আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে বাটির মধ্যে যে অবশিষ্ট মশলা ছিল সেই মশলার মধ্যে এক বাটি পরিমাণ জল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ফুটতে দেবো। এরপর মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত কিছুকে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন।
দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাসুরি মেথি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভিন্ন স্বাদের এগ কারি। ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত।
রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।